আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম চলে আসলাম exclusive king size panel bedsheet. এই চাদরকে আমরা বেডশিটের মা বলি, হ্যাঁ বেডশিটের মা বলি, কারণ এই কোয়ালিটির উপরে আর কোনো কোয়ালিটি নাই। এবার কিন্তু আমরা সমস্ত প্রাইসের, মানে সব প্রাইসের এবং সব কোয়ালিটি চাদর আপনাদের জন্য এনেছি, বিছানার চাদর, বেডশিট, আপনাদের বোঝার জন্য এবং আপনাদের পারচেস করার সুবিধার্থে। হ্যাঁ, এখন একটু বলি, সব প্রাইস বলতে একদমই লো প্রাইসে টানি নাই, কেন কি যেটা আপনি ইউজ করে আপনার নষ্ট হয়ে যাবে, যেটা আপনি টাকা দিয়ে কিনে এক দেড় দুই বছরও ব্যবহার করতে না পারবেন, সেই প্রোডাক্টটা আমি আপনাকে দিব না, না। আচ্ছা, আজকে তিনটে চাদর দেখাবো। এই তিনটাই হচ্ছে আপনার এটা এই এই যে কোয়ালিটি, এটার উপরে কোয়ালিটি নাই, মানে এটার উপরে চাদর দেয়, হ্যাঁ এটার উপরে আপনার চাদর দেয়। সো যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন আপনি এটা নিবেন কি না, যেহেতু প্রাইস বেশি, প্রাইস বেশি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্লাস হচ্ছে এই কোয়ালিটির উপরে চাদর দেয়। আমরা এই এক্সক্লুসিভ কিং সাইজ প্যানেল বেডশিটকে মা বেডশিট বলে থাকি, কারণ মায়ের উপর তার কিছু নাই, তাই না? ওকে, তাহলে ফার্স্টে আমি কোনটা দিয়ে স্টার্ট করব? আচ্ছা, আমি এই সবুজটা দিয়ে স্টার্ট করি, কেন কি এই চাদরটা দেখার জন্য আবার আমার খুব দেখার ইচ্ছা, কারণ আমরা চাদর যে আনছি কোনোটা তো খুলে দেখার অপশনটাই, কারণ আপনার একটা একটা করে চাদর দেখানোর মতো সময় তো কারোর নাই, তাই না? তো দেখা গেছে যে আমার না দেখি আবার দেখা গেছে যে আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি পিস চাদর আবার না দেখি আনা লাগতেছে। তো আমিও দেখি নাই, এখন দেখবো আপনাদের সাথে। আর মানে আর চাদর আসার পর থেকে আমি আমার শুধু ওর উপর চোখ পড়তেছে যে ওরে আমি একটু আগে দেখে নিই যে এই চাদরটার মধ্যে কি আছে, কারণ ভাঁজ করা অবস্থায় গ্রিনটা কিন্তু উপরে আসছে, বাট ভিতরে কি যতক্ষণ না ওপেন করব ডিজাইন তো বোঝার অপশন নাই। পাকিজা, হ্যাঁ এটা লেখা আছে, লেখা আছে Pakiza home collection luxury panel bedsheet. তো যেটা লাক্সারি সেটা আমরা লাক্সারি বলেই দিই, এমন না যে আপনার হাজার পঞ্চাশ টাকা চাদরের আমরা লাক্সারি বলে বারোশো পঞ্চাশ টাকা সেল করবো। নো ভাই, ইনকাম করি হালালভাবে, সৎভাবে। আচ্ছা, এখন আমি ওরা একটু মেইলে নিই, আপনারা ধৈর্য সহকারে থাকেন আমার সাথে, আমি একটু ভালো করে বেলি, কারণ ওর মাপ তো আমি জানি। বাটিকাটা যেমন আমার হাত দিয়ে মাইপে মাইপে দেখা লাগে যে ওরা যা বলছে ওটা ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। সব চাদরে আমাকে সাত ফিট আট ফিট দিচ্ছে, কিন্তু কোয়ালিটির কারণে দাম আপডাউন করেছে। আচ্ছা, এই জন্য তো আমি ছবি পাই না, একদম মানে নিউ কারেন্ট এগুলো। ও প্লিজ প্লিজ প্লিজ, এই হয়েছে এবার, হয়েছে হয়েছে, আরে এই এবার হয়েছে, যাই হোক হয়েছে। ওকে, ভালো করে মেলে নিই। আচ্ছা, এই চাদরটা, এই চাদরগুলো কিন্তু না আসলে আপনার, আপনার সবসময় ঘুমাবেন সেই জন্য না, বুঝছেন? আপনার ঘুমানোর জন্য এই চাদর না। আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম কারেন্ট ডিজাইন। এই জন্য আমি কোথাও এই ডিজাইন খুঁজে পাচ্ছি না বা আমার চোখে পড়ছে না, কিন্তু চোখে পড়তো, কারণ আমি দুই দিন পর অনেক ডিজাইন খুঁজেছি, অনেক, মানে আমার কাছে যেগুলো আছে আমি ডিজাইনগুলো খুঁজতেছি, কোথায় আছে কোথায় আছে কোথায় আছে, বাট আমি এই ডিজাইনটা পাইনি। ওরে ওদিকে এই এবার ওকে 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 ওকে। আচ্ছা, এখন বলি, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে গ্রিন, তারপরে ওটার উপর উপর দিকে একটা কফি আপনার প্যানেল গিয়েছে। এই সাইডের ডিজাইনটা হচ্ছে আবার ফ্লাওয়ার, মানে এক দুই তিন চার, আচ্ছা চার তিনটা ডিজাইন, বাট এটা আবার ভিন্ন কালার ইউজ করা হয়েছে। আচ্ছা, সাইড থেকে সাইড থেকে দেখাই, চাদরটা খুবই সুন্দর। এই কালারটা হচ্ছে আপনার হ্যাঁ কলিজা কালার, কলিজা হালকা একটু খয়েরি খয়েরি মনে হচ্ছে, হ্যাঁ কলিজা হালকা একটু খয়েরি খয়েরি মনে হচ্ছে, বাট চাদরটা খুবই সুন্দর, খুবই সুন্দর চাদর, ফাটাফাটি। এইটা যাবে আপনার পায়ের দিকে, দুইটা সাইড সেলাই করা আছে। এই ডিজাইনটা পড়বে ঠিক মাঝখানে। এই চাদরটা হচ্ছে আপনার গেস্ট রুমে বিছানোর চাদর, গেস্ট আসলে ঘুমাবে এই চাদরে, ঈদের দিন বিছিয়ে রাখতে পারবেন, বাট আপনি নিজে ইউজ করেন না প্লিজ। এত সুন্দর চাদর আপনি এই গরমের সময় ইউজ করলে চাদর নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর। এই কালারটা হচ্ছে অফ হোয়াইট, হ্যাঁ এই কালারটা হচ্ছে অফ হোয়াইট, মানে কালার কম্বিনেশন কাজ, হ্যাঁ মানে ওয়াও ওয়াও চাদর একটা, ওয়াও ওয়াও। এইটা যদি আপনি সার্ফ এক্সেলের মধ্যে দুই তিন ঘন্টায় ভিজায় রাইখা বুয়াকে দিয়া ওয়াশ করান, তাহলে দুই দিনে ওর হায়াত শেষ। আপনারা আপুরা প্লিজ এই দাবি হোক জামা কাপড়, মানে একটু প্রাইস বেশি চাদর বা ড্রেস হোক আমাদের বাটিকের, একটু শ্যাম্পু ওয়াশ করেন। আবার রিকোয়েস্ট হচ্ছে আপনারা যে আমাদের সানসিল্কের যে প্যাকেট আছে দুই টাকা চার টাকা তিন টাকা দশ টাকা পাঁচ টাকা সানসিল্ক বা অন্য যে কোনো শ্যাম্পু দিয়ে আপনারা ওগুলো ওয়াশ করেন প্লিজ।
সার্ফ এক্সেলের মধ্যে এগুলো ভিজায় রাখবেন না, বুয়াকে দিয়ে ওয়াশ করাবেন না। এখন আসেন ডিজাইনটা কিভাবে বুঝবেন। এই যে এই হচ্ছে চাদরটা, মানে খাটে আপনি এইভাবে বিছাইলেন, যদি আপনার খাট এদিকে হয় তাহলে এইভাবে। ওকে, চারোপাশে কফি কালারের প্যানেল আছে। এটা ঠিক কলিজাও না আবার কফিও না, একটু মিক্সড মিক্সড কালার। ওকে, দেখলে মনে হয় কলিজা, আবার মনে হচ্ছে চকলেট এরকম, বাট কলিজাটাই ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনটা। এখন বলেন তো এই ডিজাইনটা কিসের, কি পাতার ডিজাইন? ওকে, এটা একটা পাতার ডিজাইন। যখন আপনি খাটে বিছাবেন জিনিসটা এরকম ভাবে ফুটবে। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। সো দুটো বালিশের কভার আপনারা সেলাই করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার অ্যাকচুয়াল ডিজাইনটা, ঠিক আছে? পাতা এটা এই এখান থেকে এখান থেকে এখান থেকে চলে আসলো। আমিও তো বলেছি এখানে এখানে এক, এই সাইডে এক, এই দুই সাইডে এক, এই পাশে এক, এই পাশে। নাইস একটা চাদর, খুবই সুন্দর। আমি ঠিকই সন্দেহ করছিলাম যে এই যে Pakiza home collection luxury panel, হ্যাঁ, এই চাদরের উপরে চাদর নাই। ওকে, এটার প্রাইস হচ্ছে সেম, সবগুলো যেরকম সেরকমই বারোশো পঞ্চাশ টাকা। আমরা কোনো প্রকার ভাই একটা টাকাও বাড়াই না, সব সময় যে প্রাইসে সেল করে আসছি ওই প্রাইসে করছি। আমরা বেশি দামে কিনতেছি, বাট আপুদের কাছ থেকে আমি সবসময় সীমিত লাভে সীমিত প্রফিটে সেল করি। এটা এভরি ওয়ান নোজ, এই জিনিসটা সবাই জানে। ওকে, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, king size, hundred percent confirm হয়ে আপনারা অর্ডার করবেন এই ঈদের সময়। প্লিজ আপনারা কালকে থেকে রোজা শুরু, এই সময় আমাদের রিটার্ন টিটার্ন করে আমাদের ঝামেলায় ফেলায় না। আপনি যদি একবার আমাদের প্রোডাক্ট রিটার্ন করছেন, আপনার আর জীবনেও আমাদের কাছ থেকে আপনি চাদর কিনতে পারবেন না। ওকে, এই জন্য বলি আপনি লাগলে দশ বার ভিডিওটা দেখেন, চিন্তা করেন, আরো পাঁচ জায়গায় দেখে ঘুরে তারপরে এসে আমার কাছ থেকে কিনেন। আমার রিটার্ন জিনিসটা পছন্দ না। যদি খারাপ প্রোডাক্ট দেই তখন বলবেন যে হ্যাঁ আপনি খারাপ প্রোডাক্ট দিচ্ছেন এই জন্য রিটার্ন করছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার আপুর অনেক ভালো, অনেক লক্ষ্মী। আজকে এই পাঁচ বছর ধরে আবার মানে দুই একজন নূতন ছাড়া পুরনো আমার আপুরা কেউ রিটার্ন করেনি। আর আমার প্রোডাক্ট যে নেয় একবার, সে আমার প্রোডাক্টের প্রেমে পড়ে যায়। মানে আবার মানে মন যে প্রোডাক্ট সেল করে ওটাই কিনবো, কারণ আমি জানি যে ওইটা hundred percent colour guarantee, quality ভালো। আচ্ছা, এই চাদরটা দেখেন, লাইট একটা কফি, লাইট একটা কফি কালার, খুবই সুন্দর।
এত বড় চাদরগুলা, এই যে ডিজাইনটা না আলপনা টাইপের ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে আলপনা টাইপের। আপনার যে পূজার সময় ওই যে আপনার ঘরের সামনে যদি কি করে, মনে পড়ছে না, ঘরের সামনে যদি কি করে কালার কালার দিয়ে সার্কেল করে ডিজাইন করে না, আহ মনে পড়ছে না নামটা। হ্যাঁ, আপনার পূজার সময় যে ঘরের সামনে আপনার কালার দিয়ে খুব সুন্দর করে ওরা ডিজাইন করে না, জাস্ট ওই টাইপের ডিজাইন। হ্যাঁ, এই জন্য আমি ওই নামটা মনে পড়ছে না, আমি আলপনা ডিজাইনই বলি। আমাদের বিয়ে বাড়িতে যখন ওই যে হলুদের সময়, আগে তো হয়তো, এখন সবাই করে কিনা জানি না, আপনার সিঁড়িতে, ঘরের সামনে, নিচে যে আপনার ক্রোস থাকে, গাড়ি রাখে, ওইখানে পুরো আমরা যে আলপনা করি ওরকম। আচ্ছা, ডিজাইনটা হচ্ছে আলপনা ডিজাইন, কফির সাথে ব্ল্যাক, অরেঞ্জ, হোয়াইট কালার দিয়ে একটা পুরো সার্কল আসছে। এটা ঠিক আপনার খাটের মাঝখানে পড়বে। এখন দেখেন এইটা হোয়াইটটা শেষ হয়ে যাওয়ার পরে সাইডে যে রাউন্ড শেপটা আছে, মানে যে সার্কলটা আছে, এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে ব্ল্যাক। দেখেন এই যে এই যে প্যানেলটা আছে, এটা হচ্ছে ইয়েলোর সাথে black, okay, and coffee colour. তো ফার্স্টে এই একটা সার্কেল গেল মাঝখানে, দেন হোয়াইট কালার একটা সার্কেল আছে গোল আলপনার মতো করা, তারপর হচ্ছে আপনার হলুদ কালার, তার সাইডে হচ্ছে আপনার অরেঞ্জের সাথে এরকম কয়টা আপনার হার্ট শেপ পাবেন, চার কোনা চারটা হার্ট শেপ। বিশাল বড় চাদর, বিশাল বড়, বিশাল। মানে আপনি আপনি এটা নেওয়ার আমার মনে হয় এটা আপনি দুই বছর অনায়াসে ইউজ ইউজ করতে পারবেন, দুই বছর, দুই বছর। পরে স্ক্রিনশট নেন, আমার কাছে কোনো ছবি নাই, দুঃখিত, সরি সরি সরি, কোনো ছবি নাই। আচ্ছা, এই হচ্ছে আপনার বালিশের কভার। এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, ডিজাইনটা হচ্ছে এরকম। খাটে এটা বিছানোর পরে ঠিক এই ফুলটা মাঝখানে পড়বে, চারোপাশে আলপনাটা সাইডে পড়বে, দেন চারোপাশে এই হলুদ কালারটা পড়বে। খুবই সুন্দর। আমাদের কিন্তু আপনার চাদর সবসময় লাগে, ঈদের সময় আমরা একটা নতুন চাদর লাগছি, কোরবানিতে, পূজার সময়, বিভিন্ন অকেশনে আমরা আমাদের নতুন চাদর বিছানো হয়, কারণ তখন অনেক গেস্ট আসে। ওকে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এখন যে তিনটা দেখাচ্ছি তিনটাই বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও ওয়াও, আমি শুধু চাদরগুলো খুলতেছি, আমি আপনাদেরকে সব চাদর দিয়ে দেওয়া লাগবে। আসলে আমি আমার কি বলে যে চাদরের প্রতি আমার একটু দুর্বলতা আছে। আপনার কালেকশনে রাখতে আমার ভালো লাগে। যে জিনিসটা আমি পছন্দ করি, যে জিনিসটা আমি ইউজ করে দেখি যে না এটা কমফোর্ট ভালো, ওইটা আমি আপনাদের জন্য করে নিয়ে আসি। তো ইনশাল্লাহ চোখ বুজে বিশ্বাস রেখে অর্ডার করে ফেলেন দ্রুত, কারণ কালকে থেকে রোজা শুরু, এই ঝামেলা শুরু, কুরিয়ারের ঝামেলা শুরু। ঢাকার মধ্যে আপুরা তো নিশ্চিন্তে নিতে পারে, ঢাকার বাইরে আপুদের ঝামেলা হবে, কারণ আমরা এই তিন দিনের মধ্যে আমাদের প্রোডাক্ট ঢাকার বাইরে চলে গেছে। আপুরা আজকে অর্ডার করছে, আজকে সেন্ড করা হয়েছে, কালকে একদিন পরশু দিন হাতে পাইছে। কালকে থেকে রোজাটা শুরু, মনে করেন যে চার দিন পাঁচ দিন পর আপনার প্রোডাক্ট পাবেন। প্লাস হচ্ছে অর্ডারে অর্ডার চাপ বেড়ে যায়, যার কারণে অর্ডার দিতে, প্যাকেট করতে, প্যাকেজিং করতেও আমাদের একদিন দুই দিন পার হয়ে যায়। সো আপুরা সবাই হাত হাতে সবাই রেখে তারপরে অর্ডার করেন। আচ্ছা, এইটা হচ্ছে কালোর মধ্যে, ওরে কত সুন্দর চাদর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ডিজাইনটা দেখেন চোখের সামনেই। এটা হচ্ছে ইয়েলো, হোয়াইট, ব্লু, রেড, চার কালারের কম্বিনেশনে বড় বড় পাতা, বড় বড় পাতা। সাইডে হচ্ছে আপনার স্কোয়ার শেপ প্যানেল। সিম্পলের মধ্যে চাদরটা খুবই সুন্দর। ব্ল্যাকের সাথে আসে, ব্ল্যাকের সাথে চাদর খুবই কম আসে, ব্ল্যাকের সাথে চাদর খুবই কম আসে। কারো যদি মনে হয় যে আপনার বাসার বেডশিট শেষ হয়ে গেছে, কিনতে হবে, তাহলে কিনে ফেলেন। আপনার গেস্টের জন্য, ঈদের জন্য, কোরবানির জন্য হোক, পূজার জন্য হোক, আর নিজেরা ইউজ করার জন্য চাদর লাগবে, তাও আমাদের বাটিক এবং কটন আছে। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা। ওকে, বিশাল বড় মাথার বালিশের কভার। বেডে বিছানোর পরে আপনার এই এই ফুলটা ঠিক মাঝে পড়বে এবং এই যে চারটা প্যানেল, এই চারটা প্যানেল আপনার খাটের চারো সাইডে পড়বে। যদি আপনার খাটটা ঠিক রুমের মাঝখানে হয়, দুই পাশ থেকে আপনার চাদরের ঝুল পড়বে, অনেক সুন্দর লাগবে। ডিসক্রিপশন দিতে দিতে আমি শেষ। এত সুন্দর করে কোনো দোকানদার আমার মনে হয় না কারো কাউকে বুঝায়, আমাকে তো বুঝাই না। এই যে Pakiza home collection luxury panel. Okay আপুরা, আপনারা শুধু দেখেন আমরা অনলাইনে সেলই করি। ভাই সেল করতেও কষ্ট আছে, কারণ এই যে এত সুন্দর করে বুঝাইছে, আপনি আপনি সত্যি করে বলবেন যে এই ভিডিওটা দেখছেন যে এত সুন্দর করে কি আপনাকে দোকানদাররা বুঝায়? আমাকে তো কখনো বুঝায় না। হ্যাঁ, এটা হচ্ছে প্যানেল বেডশিট, কিং সাইজ, পাকিজা, বারোশো পঞ্চাশ টাকা। নেবেন? বলেন তাড়াতাড়ি, আমার অন্য কাস্টমার দাঁড়ায় আছে, তাড়াতাড়ি বলেন। তা আপনারা কত সুন্দর ঘরে বসে, আপনারা না আমিও তো, আমি কত সুন্দর ঘরে বসে মোবাইলে দেখে আমার হিজাব হোক, আবার যে কোনো প্রোডাক্ট হোক, আমি সুন্দর করে এক ঘন্টা বসে দেখে শুটে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা করি বাসার নিচে এসে দেওয়া যায়, কোনো ঝামেলা আছে নাই, টাইম লস হয়েছে নাই, কষ্ট হয়েছে হয় নাই। তো পুরো বারোশো পঞ্চাশ টাকা তিনটে চাদর দেখাই দিলাম, এক্সক্লুসিভ প্যানেল বেডশিট। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আল্লাহ হাফেজ।